মোনালিসা কম্পাসের হাত ধরে বের করে দিতে গেলে তখন মোনালিসার মা এসে বলে, ওর হাতটা ছাড়ো। আর কম্পাসকে বলে গয়নাগুলো দিয়ে, তুই আর কখনো এখানে আসিস না, আর তোকে এই সাজে বেশ সুন্দর লাগছে। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর কম্পাস মোনালিসাকে বলে, তুমি বিহাসারির সাথে ঠিক করতে যাচ্ছ তো ঠিক করেই নাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বিহাসার রূপ নয় গুণটাই পছন্দ করে, পারলে নিজেকে যোগ্যতা চেষ্টা করার অর্জন করো। এই বলে সেখান থেকে চলে যায়। তারপরে মোনালিসা তার দাদুকে বলে, বিহান আমার সাথে এখন ঘুরতে যাবে, আমি ওকে এখন ফোন করব এখনই। মোনালিসা ফোন করে, বিহান ফোনটা ধরে না, কারণ কিঞ্জল বিহানকে বোঝায় আজ তাদের রিসেপশন, রিসেপশন মিটে গেলে যেখানে খুশি সেখানে যাস। এদিকে কম্পাস হসপিটালে গিয়ে ডাক্তারকে গয়নাগুলো দিয়ে বলে, এগুলো রেখে আমার মার চিকিৎসা করুন। ডাক্তার বলে, আমি এগুলো নিতে পারবো না। পাশ থেকে নার্স বলে, আপনি একটা গয়নার দোকানে যেয়ে বিক্রি করে টাকাগুলো নিয়ে আসুন। কম্পাস বলে, সেখানে গেলে তো অনেক সময় লাগবে। এই মুহূর্তে মেডিকেল অফিসার এসে ডাক্তারকে বলে, আপনি চিকিৎসা শুরু করুন। কম্পাস মেডিকেল অফিসারকে thank you বলে আর বলে, আমার মার চিকিৎসার জন্য এই টাকাগুলো কে দিয়েছে? মেডিকেল অফিসার বিহারকে দেখিয়ে দেয় উনি দিয়েছে, আর বলে, আপনি বিহান স্যারের ওয়াইফ, আগে তো জানতাম না। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর কম্পাস বিহানকে thank you জানায় আর গয়নাগুলো দেয়। বিহান বলে, এগুলো আমার।